ঠান্ডা কি আর আসে একা, ঠান্ডা মানে স্বপ্ন দেখা।
আমি আপনার ভক্ত, আমার বাড়ি শাহরাস্তি। প্রকৃতির সাথে মিশে যায়, প্রকৃতির সৃষ্টি, প্রকৃতির সন্তান। তুমি তো অনেক ভালো মানুষ, মুসলমানরা তো আসলে ভালো, তুমি এত ভালো কেন? এই সুন্দর সুন্দর সাদা দাড়ি, সুন্নাতে রাসূল, আমি তো রাখতে চাই, কিন্তু আমার বড় বউ ছোট বউ দুই বউ কেউ চায় না, কইছে না দাড়িতে তোমার ভালো লাগে না। হে তরুণ তরুণীগণ, তোমরা কেমন আছো? ঠান্ডা, এখানে বরফে সব ঢেকে গেছে। আজ রোদ উঠেছে কিন্তু বরফ গলতেছে আস্তে আস্তে। শফিকুল ইসলাম দুলু, জুম্মা মুবারক দাদা, জুম্মা মুবারক। দেখে দুলু তুমি আসো। এই দুলু তো আমার একটা এখানে এই ভিয়েনাতে একটা ছোট ভাই ছিল।